আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ ও মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা গতকাল চল্লিশতম পর্বে পড়েছিলাম তাসদিদের মাশক। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা উনত্রিশটি হরফের মধ্যে অর্ধেক হরফগুলো পড়েছিলাম। তো আমাদের তাসদিদের মাশক বাকি ছিল, তো আজকে আমরা এটা চেষ্টা করব ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই চ্যানেলে একেবারে নতুন আসছেন তাদের জন্য একটা অনুরোধ থাকবে, আপনারা যদি আরবি শিখার নিয়তে আসেন তাহলে একেবারে প্রথম পর্ব থেকে দেখে আসবেন, না হলে আপনি কখনো আরবি শিখতে পারবেন না। যদি আরবি শিক্ষার নিয়তে আসেন তাহলে প্রত্যেকটা পর্বই আপনার জন্য গুরুত্বপূর্ণ। আর যারা এই চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, বেশি কথা না বলে চলুন আমরা ভিডিও শুরু করে দিই। তো আজকে আমরা পড়ব একচল্লিশতম পর্বে তাসদিদের বাকি অংশ মাসগুলো একচল্লিশতম দিন। হামজা ত জবর আত, ত জবর ত, আত ত। হামজা জ জবর আ, জ জবর জ, আ জ, আত ত, আ জ। হামজা আইন জবর আ, আইন জবর আ, আ আত ত, আ জ, আ। হামজা গাইন জবর আগ, গাইন জবর গ, আগ। হামজা ফা জবর আফ, ফা জবর ফা, আফ। হামজা কফ জবর আক, কফ জবর ক, আক, আগ, আফ, আক। হামজা কাফ জবর আক, কাফ জবর কা, আক্কা। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লা। হামজা মিম জবর আম, মিম জবর মা, আম্মা, আক্কা, আল্লা, আম্মা। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। হামজা ওয়াও জবর আও, ওয়াও জবর ওয়া, আওয়া। হামজা হা জবর আহ, হা জবর হা, আহা। হামজা হামজা জবর আ, হামজা জবর আ, আ আ। হামজা ইয়া জবর আই, ইয়া জবর ইয়া, আইয়া। আমি আবার বলে দিচ্ছি। হামজা ত জবর আ, ত জবর ত, আত ত। হামজা জ জবর আ, জ জবর জ, আ জ। হামজা আইন জবর আ, আইন জবর আ, আ, হামজা গইন জবর আ, গইন জবর গ, আ গ, হামজা ফা জবর আফ, ফা জবর ফা, আফ ফা, হামজা কফ জবর আক, কফ জবর ক, আক ক, হামজা কাফ জবর আক, কাফ জবর কা, আক্কা, হামজা লাম জবর আল্লাম জবর লা, আল্লা, হামজা মিম জবর আম, মিম জবর মা, আম্মা, হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, হামজা ওয়াও জবর আও, ওয়াও জবর ওয়া, আওয়া, হামজা হা জবর আহ, হা জবর হা, আহা, হামজা হামজা জবর আ, হামজা জবর আ, আ আ, হামজা ইয়া জবর আই, ইয়া জবর ইয়া, আইয়া, আ আ, আইয়া। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ বানান করে পড়লাম, এবার আমরা শুধু উচ্চারণ পড়ব ইনশাআল্লাহ। তো চলুন তাহলে। আ ত, আ আ, আ, আফা, আক, আক্কা, আল্লা, আম্মা, আন্না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে এগুলা গুণ্য হয় কেন? তো হরকতের বামে নুন ও মিমে তাসদিদ হইলে এগুলো গুণ্য হবে, যা আমরা পরবর্তী পর্বে ইনশাল্লাহ পাবো সামনে। আম্মা, আন্না, আওয়া, আহা, আ আ, আইয়া। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি যেভাবে পড়েছি আগে আপনারা বানান করে সহি শুদ্ধভাবে পড়বেন, তারপর আপনারা উচ্চারণ করার চেষ্টা করবেন, আর অবশ্যই মনোযোগ সহকারে পড়তে হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।